আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে iPhone 14 Pro Max-এ Always On Display চালু রেখেও ব্যাটারি সেভ করবেন। আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এখানে একটা অপশন দেখবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করবেন। আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন Always On Display, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে Always On Display এখানে অন করে দিবেন। এখানে তিনটি অপশন দেখতে পারবেন, show wallpaper, show notification, always on display, এগুলো বন্ধ করে দিন। দুইটা তিনটা অপশনের মধ্যে এই দুইটা অপশন আপনারা অবশ্যই বন্ধ করে দিবেন। এখানে আপনার ফোনে ঘড়ি আর বেসিক তথ্য দেখা যাবে, কিন্তু ব্যাটারি কম খরচ হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Technical Shohagh. প্রিয় দর্শক, এই ছিল ছোট্ট একটি ভিডিও, এটার মাধ্যমে আমি দেখিয়ে দিলাম আপনারা Always On Display on রেখেও কিন্তু আপনারা ব্যাটারি সেভ করতে পারবেন।